ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি লঞ্চ, এটি কিন্তু আসলে বঙ্গোপসাগরের উপরে অর্থাৎ পতেঙ্গা সমুদ্র সৈকতে। এটি বাটালি পাহাড় থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত। তো বুঝতে পারছেন এই বাটালি পাহাড়টা কতটুকু উঁচু। আসসালামু আলাইকুম, MUSHFIQ RG YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো চট্টগ্রামের অন্যতম আকর্ষণীয় স্থান বাটালি পাহাড়। এটি কেবল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং ঐতিহাসিক দিক থেকেও অনেক গুরুত্বপূর্ণ। চলুন এই পাহাড়ের অজানা তথ্য ও সৌন্দর্য একসাথে আবিষ্কার করি। চট্টগ্রামের বাটালি পাহাড় ইতিহাস ও প্রকৃতির মেলবন্ধনের এক চমৎকার উদাহরণ। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই পাহাড়টি চট্টগ্রামের অন্যতম আকর্ষণ। এখান থেকে পুরো চট্টগ্রাম শহরের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করা যায়। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং মনোরম পরিবেশের জন্য এটি পর্যটকদের কাছে খুবই প্রিয়। এর উচ্চতা প্রায় দুইশো আশি ফুট অর্থাৎ পঁচাশি মিটার। এটি চট্টগ্রামের অন্যতম উঁচু স্থান। এই ছিল বাটালি পাহাড়ের এক ঝলক। চট্টগ্রামের এই মনোরম স্থানটি ঘুরে দেখার মতো এক দারুণ জায়গা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।